শীতের সকালে গরম গরম সিদ্ধ পিঠে কতই না সুন্দর লাগবে খেতে, ভাবুন তো। তারপরে এই তো সিদ্ধ পিঠে করার জন্য নারকোল ছাড়ালাম, আর আম্মাজি আজকে গরম গরম চপ বানালো, কত সুন্দর লাগবে খেতে। এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন বছরে কারা কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আম্মাজি আলু ভর্তা বানাতে দিল, কারণ চপ বানাবে বলে সেটাই আমি বানাচ্ছিলাম। আর তার জন্য আলুগুলোকে একটু গোল গোল করে নিচ্ছিলাম, কারণ চপ বানালে তো ছোটো ছোটো করে আলু সিদ্ধগুলোকে গোল গোল করে নিতে হবে। এই তো আমার গোল গোল করা কমপ্লিট হয়ে গেছে। এবার বেসন গুলে নিয়েছে, তেলে ছেড়ে দিয়েছে। দেখুন চপগুলো পুরো কত সুন্দর করেছে আমার আম্মাজি। প্রত্যেকটা জিনিসেরই হাতে এত সুন্দর টেস্ট হয়, আমার আম্মাজির হাতে জাদু আছে, জাদু কি বলবো আপনাদিকে। তারপরে এই তো গরম গরম চপ নিয়ে চলে আসছিলো এক গামলা। তারপরে আমি খেয়ে দেখছিলাম কীরকম লাগছিল, বেশ হেভি হয়েছে সেই। আর এই তো আম্মাজি আর আমি মুড়ি খাচ্ছিলাম, চপ মুড়ি। আর পিঠে করার জন্য নারকোল ছাড়াতে বসে পড়লাম। দুটো নারকোল ছাড়াবো পিঠেটা, কারণ সিদ্ধ পিঠে করতে তো বিশাল বেশি নারকোল লাগে। আর তখন ছিল ঘড়িতে বাজছিল ঠিক 7:30 8টা নাগাদ বাজছিল। আর এই তো নারকোল ছাড়াতে বসে পড়লাম। আর নারকোলে এক বাটি করে, নারকোলগুলো এত বড় বড় ছিল তো এক বাটি করে পানি বেরিয়েছে। আর নারকোলের পানিটাও না খুব টেস্টি ছিল, খেয়েছি হেভি লাগছে। নারকোলটা দেখুন কত সুন্দর পুড়েছে, খুব সুন্দর লাগছে নারকোলটা পুরাটা। এই তো তারপরে আমার সব নারকোল ফারকোল কুড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই তো নারকোলগুলো কুটছিলাম। এই আজকে নারকোলের ছাই করে রেখে দেওয়া হবে, আর সন্ধেবেলা করা হবে। নারকোলের ছাইয়ে চিনি দিয়ে নিয়ে আজকে গুড় দিয়ে হবে নারকোলের ছাইটা, আরও বেশি খেতে সুস্বাদু হবে। এই তো নারকোলের ছাই করা কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে, পুরো লোভনীয়। তারপরে এই তো আম্মাজি পিঠে করতে বসে গেছে সন্ধেবেলাতে। তো এখন ঘড়িতে বাজে ঠিক 8টা নাগাদ এরকম করা হচ্ছিলো। 8টার সময় করে নাস্তা ফাস্তা করে নিয়ে এসে এই যে আম্মাজি করছে, দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর সমান এক শেপে সব করেছে। আর আম্মাজি সব সুন্দর সুন্দর জিনিস করতে পারে, আর সব সমান সমান করে, কোনো জিনিস ছোটো বড় হয়নি। আর তারপরে এই তো আমি ব্ল্যাঙ্কেট লেপের ভিতরে শুয়ে শুয়ে আম্মাজির পিঠে করা দেখছিলাম কীরকম করে করছে না করছে। তারপরে এই গামলাটাতে দিয়ে দিবে, পুরো সাজিয়ে সাজিয়ে গামলাটাতে এক গামলা হয়ে গেলে এবার সিঙাড়া পিঠে করে আমার আম্মাজি এরকমের সিঙাড়া পিঠেগুলো হেভি লাগে। এই তো।